মানুষের সম্মুখে আপন বলতে লাগলেন, ও মদিনার লোকেরা, তোমরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে আমার নিকটে সম্মুখে বসে বসে আমার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে তোমরা দেখতে আছো, তবে তোমাদেরকে ভুক পিয়াস কিছুই লাগে না, তোমাদের কাজকর্ম করার কি ইচ্ছা হয় না? সমস্ত মদিনার ওই মসজিদের লোকেরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার পবিত্র চেহারা দেখতে গেলে পরে আমাদের ভুক পিয়াস দুটো একসঙ্গে মিটে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেখতে গেলে পরে আমাদের কাজকর্ম করার ইচ্ছাটা হয় না। বিশ্বের নবীর বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিরালা জায়গায় দাঁড়িয়ে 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 অঝর নয়নে কান্না করতেছিলেন। এমন সময়তে মদিনার কিছু নওজওয়ানেরা হযরত আবু বকর সিদ্দিকের কাছে দাঁড়িয়ে গেল। তারা দেখতেছে যে আবু বকর সিদ্দিক কান্না করে। হযরত আবু বকর দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে, দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গেল। সাহাব মদিনার লোকেরা, ওই মদিনার নওজওয়ানেরা বলতে লাগলো, ওগো আবু বকর, কেন তুমি এভাবে নিরালা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কেন কান্না করতেছো, বলো না কেন? হযরতে আবু বকর সিদ্দিক কোনো কথা বললেন না। দ্বিতীয়বারে তারাও জিজ্ঞাসা করলেন, তবুও কোনো কথা বললেন না। তৃতীয়বারে যখন জিজ্ঞাসা করলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো জোর কেঁদে উঠলেন। হযরতে আবু বকর ছোট্ট বাচ্চার মতো অঝর নয়নে কেঁদে যায়। আবু বকর বললেন, ও মদিনার নওজওয়ানেরা, আমি এই জায়গাতে নিরালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কান্না করতেছি জানো? বলে কেন? বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে তোমরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ধরে নবী মুস্তাফার সম্মুখে তোমরা বসে বসে চেহারার দিকে তাকিয়ে আছো। তবে হে মদিনা ও নওজওয়ানেরা শোনো, যে নবী মুস্তাফা প্রেমে পাগল হয়ে আমরা সকলের সম্মুখে বসে আছি, ওই নবী আমাদের নিকট থেকে কয়েকদিন পরে বিদায় নিয়ে চলে যাবে। তার জন্য আমরা নবী মুস্তাফার দিকে লক্ষ্য করে আমি কান্না করতেছি। কেননা বিশ্বের নবী কুল কায়নাতের নবীর উপরে একটি সূরা নাজিল হয়ে গেল, যেই সূরাটার নাম হলো নাসার। এই নাসার সূরাটা নাজিল হওয়াতে হযরতে আবু বকর সিদ্দিক বাবা ব্যাখ্যা করে নিলেন। আর এদিকে নওজওয়ানেরা আপন বাবা দৌড়ে দৌড়ে বিশ্বের নবীর কাছে দাঁড়িয়ে গেল। তারা অঝর নয়নে কান্না করতেছিল, দয়ার নবী মুস্তাফাকে ওই মদিনার লোকেরা, মদিনার নওজওয়ানেরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক যে কথাটা বললেন এটা সত্য কিনা মিথ্যা একবার বলুন না কেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা আর সহ্য করতে পারি নাই। বিশ্বের নবী আমার চোখ দুটো বন্ধ করলেন, নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। দয়ার নবী বললেন, ও মদিনার নওজওয়ানেরা, ও মদিনার লোকেরা শোনো, আমার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটি বলেছে এটাই সত্য গো। আমি কয়েকদিন পরে তোমাদের নিকট থেকে বিদায় নিয়ে নিয়ে চলে যাব। এমন সমাতেই মদিনার ওই মসজিদে নবীর সমস্ত লোকেরা নবী মুস্তাফার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতে লাগলো। তারা এত কাঁদে এত কাঁদে, মনে হচ্ছে কি মসজিদে নবীতে কিয়ামত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেন উপরেই বলছে সুবহানাল্লাহ, নিচে বলছে মাশাআল্লাহ। আগে বলেছি না কোন জায়গাতে সুবহানাল্লাহ বলতে, এটাই তো আমরা জানি। ভাই পিছকার লোকগুলাকে বলছে তো আগে চলে আসেন, তাহলে পিছন যারা আছে তারা তো বুঝতে পাবে। ভাই এই কথা যদি না মানেন তাহলে শুনবে হাদিস কোরআন শুনে কি পালন করবেন বলুন? একটু আগে চলে আসেন। আমি একটা গজল পড়বো কি? গজল পড়তে পড়তে আপনারা চলে আসেন আগে। এই কসম টসম খেয়ে এসছেন বাড়ি থেকে কি যেখানে বসবো উঠবো না? ওই যুবক ভাইরা একটু চলে আসেন, ওই রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন যাতে আপনারা রাস্তাটা না বসে। কমিটিগুলা নাই, কমিটিগুলা যান একটু উঠে উঠে নিয়ে এসে সামনের দিকে বসান না, তাহলে পিছনকার যারা লোক আছে ওরা বসে যাবে। একবার ধরবে আল্লাহুম্মা।
দয়া করে যারা পিছনে দাঁড়িয়ে আছেন সামনে চলে আসুন, এই যে এই জায়গাটা খালি আছে। আর যারা পিছনে বসে আছেন
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই কমলাবালা এদিকে চলে আসেন না, এদিকে
একটু করে আগে আসুন, এই যে সামনে জায়গাটা খালি আছে, আগে আসুন।
কমলা চাদরবালা এদিকে চলে আসেন, আগে দিকে চলে আসেন, চলে আসেন, উঠেন, আল্লাহ ভালো করে চলে আসেন ভাই, আরো আগে চলে আসেন। যে সাইডা বোন বলে, নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, জোরে বলুন নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, স্বপনেতে দিও গো দেখা, দেখিব নয়ন ভরে গো, নবী একবার তুমি আইসো গো, স্বপনেতে দিও গো দেখা, দেখিব নয়নে ভরে গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, জীবন তারে সই পাগ দিব নবী তোমার চরণে, নবী চমকে দামে কদমে, নবী চমকে দাম কদমে, জীবন তারে সই পাগ দিতাম নবী তোমার চরণে, আমি চমকে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নবী তোমার নাম শুনিয়া পাগল আমি হইলাম গো, নবী একবার তুমি আইসো গো, নবী একবার তুমি আইসো গো, জীবন তারে সই পাগ দিতাম নবী তোমার চরণে, নবী চমকে দামে কদমে, আমি চমকে দামে কদমে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জেলা পরিষদের সদস্য মোহাম্মদ শাইস্তা আলম, উনি আমাদের স্টেজে এসেছেন এবং আমাদের মাদ্রাসায় কিছু অর্থ দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তিনার দানকে কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
যাই হোক বাপজিরা ভাইরা আমার, বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আরে মদিনার লোক এত ভালোবাসা রেখেছিলেন, এত মহব্বত রেখেছিলেন, যেমন কি হযরতে বেলাল উঠতে বসতে চলতে ফিরতে নবী নবী করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীর প্রতি এত অত্যাচার করেছিল, তবু কিন্তু বেলাল কখনো নবী মুস্তাফার ওই কলমা ছাড়েনি। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন, যিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বেরিয়ে চলে গেলেন। এদিকে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, যে হযরতে বিলালের বয়স যখন মাত্র 7 থেকে 8 বছর বয়স ছিল, ওই সমাতে পাহাড় জঙ্গলে বিলাল আপন ছাগল নিয়ে গেলেন। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আপন পাহাড়ের মধ্যে বসে আছেন। ইতিমধ্যে হযরতে বেলালের কানের মধ্যে ওই কলমার আওয়াজ খানা চলে গেল। হযরতে বেলাল আপন বাবা কলমার আওয়াজটা পাওয়া মাত্রে ওই সমাতে হযরতে বেলাল আর স্থিরভাবে না দাঁড়িয়ে তিনি মনে মনে একটি কথা চিন্তা করতে লাগলেন। হযরতে বেলাল মনে মনে চিন্তা করলেন, আসমান ও জমিনটা এমন কে সৃষ্টি করেছে? হযরতে বিলাল এখনো তিনার মা গর্ভধারিণী মায়ের নিকটে চলে গেলেন। হযরতে বেলাল সমস্ত ওয়াকিয়া বলে দেওয়ার পরে বেলালকে তার উমাইয়ার কাছে নিয়ে চলে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া বলেছিল, ও বেলাল, তুমি নবীর কলমাটা একবার ছেড়ে দাও, আল্লাহকে এক বলা তুমি মানাতে ছেড়ে দাও। হযরতে বেলাল বলেছিলেন, না না না, আমি কখনোই নবী মুস্তাফার কলমা আমি ছাড়ব না। হযরতে বেলালের প্রতি অত্যাচার করার জন্য উমাইয়া আপন সমস্ত রাখালদেরকে ডাক করার পরে বলতেছে, যাও বেলালকে মরুভূমিতে নিয়ে যাও। হে মুসলমান ভাইরা, বাপজিরা আমার, দেখুন হযরতে বেলালের প্রতি কে এমন অত্যাচার করেছিল। হযরতে বেলালকে মরুভূমিতে গরম গরম বালির উপরে নিয়ে যাওয়ার পরে হযরতে বেলালের চার হাত পাকে বেঁধে দিয়ে তারা আপন বাবা টানতে আরম্ভ করে দিল। হযরতে বেলালকে একটি জায়গাতে নিয়ে যাওয়ার পরে তারা বলতে লাগলো, ওগো বেলাল, তুমি ওই নবীর কলমাটা একবার ছেড়ে দাও, যদি ছেড়ে দিতে পারো তোমার প্রতি অত্যাচার বন্ধ করানো হবে। হযরতে বেলাল আপন বলেছিলেন, আমার নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত থাকবে আমি নবী মুস্তাফার কলমাটা এইভাবেই পড়তে থাকবো। হযরতে বেলালকে আপন বাবা টানতে টানতে এমন একটি জায়গাতে নিয়ে যাওয়া হলো, ওই জায়গাতে বেলালকে আপন দাঁড়িয়ে দেওয়া হলো। তারা বলল, ওগো বেলাল, তোমার এখনো সময়টাই আছে, একবার নবীর কলমাটা ছেড়ে দাও। হযরতে বেলালের শরীর দিয়ে রক্ত পড়তেছিল, বেলাল তবু কিন্তু নবীর কলমা ছাড়ে নাই। হযরতে বেলালের প্রতি এত অত্যাচার করতে লাগলো, সমস্ত রাখালেরা হযরতে বেলালের শরীরের মধ্যে বাবা এবার লবণের ছিটা দিতে আরম্ভ করে দিল। হযরতে বেলাল তবু কুকা বলে শব্দ করে নাই। এমন সমাতে তারা বলল, বেলাল দেখো তোমার প্রতি যে অত্যাচার চলতেছে, একবার তুমি নবীর কলমাটা ছেড়ে দাও, তোমার প্রতি অত্যাচার করা বন্ধ করা হবে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তোমরা যতই আমার প্রতি অত্যাচার করো, আমার নিঃশ্বাস থাকা পর্যন্ত আমার নবী মুস্তাফার কলমা জারি থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই হযরতে বিলালকে সমস্ত রাখালেরা আবার টানতে আরম্ভ করে দিল। হযরতে আবু বকর সিদ্দিকের নজরটা পড়ে গেল। হযরতে আবু বকর সিদ্দিক বাবা ওই বেলালকে দেখার পরে সমস্ত রাখালদেরকে বলে দিলেন, বলে হে রাখালেরা শোনো, এই বাচ্চার প্রতি এইভাবে অত্যাচার কেন করো? তারা বলতে লাগলো, এহেন বাচ্চাটা নবীর কলমা পড়ে, যতক্ষণ পর্যন্ত কলমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত তার প্রতি এইভাবে অত্যাচার চলবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আবু বকর সিদ্দিক দেখে কাঁদতে আরম্ভ করে দিলেন। আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে পানি পড়ে যায়। আবু বকর বললেন, তোমরা কি এই বাচ্চাকে বিক্রি করবে বলো? হযরতে আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়ে সমস্ত রাখালেরা বলেছিল, আমাদের বাদশা উমাইয়ার একটা কাজ হলো কিনা আর বিক্রি করা, যদি অর্থ বেশি পায় তবে বেলালকে বিক্রি করে দেওয়া হবে। হযরতে আবু বকর সিদ্দিক বাবা অর্থ টাকা পয়সা বেশি দিয়ে হযরতে বেলালকে আপন খরিদ করে নিলেন। আর হযরতে আবু বকর বেলালের দিকে তাকে তাকে কাঁদতেছিলেন। আবু বকর সিদ্দিক আর থামতে পারে নাই, আর বেলাল মুচকি মুচকি হাসতেছিলেন। হযরতে আবু বকর বললেন, ওগো বেলাল, তোমার এখন হাসার সময় নয়, এখন তোমার হলো কাঁদার সময়। তবে এইভাবে কেন তুমি মুচকে হাসতেছো বলো? হযরতে বেলাল বললেন, ওগো আবু বকর, আমার হলো এখন কাঁদার সময় নয়, হাসার সময়। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেলালের প্রতি এত অত্যাচার হয়েছিল, তবু বেলাল বলছেন কি আমার এখন কাঁদার সময়, এখন আমার হাসার সময়। আর হযরতে আবু বকর সিদ্দিক বলছেন, ওগো বেলাল, তবে হাসার সময় নয় না, হাসার সময় এখন কাঁদার সময় নয়, কারণটা কি? বলে, হে আবু বকর, দেশের মেয়ে ছেলেরা, মা বোনেরা যখন বাজারে যায়, পিতলের কলসি কিংবা পিতলের অন্যান্য জিনিস যদি কিনে, হাতের মধ্যে কলসিটাকে নিয়ে আঙুলে বাজে বাজে দেখে, দেখে না ভাই? দেখেছেন? মাটির সুরাহি যখন কিনতো, এখন তার মাটির কলসি আর চলে না। এই কলসিগুলাকে বাজে বাজে দেখতো, কেন কি ফুটা ফাটা আছে কিনা আছে। যদি টন টন করে বাজে তাহলে জানবে কি কলসিটা ঠিক আছে, আর যদি আপনার ধাপাক ধুপুক করে আওয়াজ হয় তাহলে জানবে কি এর মধ্যে কিন্তু আছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আবু বকর, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ওই রকম কলসি বাজা করে বাজে বাজে দেখতেছে কি নবী মুস্তাফার প্রতি আমার মহব্বত আছে কিনা। ইহানো আমাদের প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারক তাআলা যে পাঁচ ওয়াক্তে যারা নামাজ পড়ে ওই নামাজিদেরকে আল্লাহ পরীক্ষা করে। কি করে করে? অসুস্থ ফেলে, অসুস্থ অবস্থায় দেখে আমার ইবাদত করে কিনা, এটা পরীক্ষা করে না করে না? কিন্তু ভাই যদি এক আঙুল কেটে যায় তো দেখবেন 4 দিন 5 দিন ধরে মসজিদে নামাজই পড়তে যায় না। মৌলভী সাহেব বলে, কি ব্যাপার চাচা নামাজ কেন পড়তে যাও না জি? বলে, বাবা আমার আঙুল কেটে গেছে, ভিজা হয় না, ওই লেগে আঙুলটা কাটলেও হবে না। কিন্তু বাহানা বানটি মানুষ, আমাদের বিভিন্ন রকমের মানুষ আছে। হযরতে বেলালকে আবু বকর সিদ্দিক নিয়ে চলতে আরম্ভ করলেন। ওই সমাধে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় চলতে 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 মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি তো এখন বেলালকে খরিদ করে নিয়েছি, বাড়ি নিয়ে যাব। তবে আমি বাড়ি নিয়ে যাওয়ার পরে বেলালকে আমি রাখবো কোথায়? জায়গা তো আমার নাই। ওই হযরতে আবু বকর সিদ্দিক বাবা ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর ওয়াস্তে দান করতে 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 সমস্ত টাকা পয়সা ধন দৌলত বিতরণ করে দিয়েছেন। হযরতে বেলালকে রাখার মতো কোনো জায়গা নাই। ওই সমাধে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নিয়ে চললেন কোথায়? বিশ্বের নবীর নিকটে নিয়ে চলে গেলেন। দয়ার নবী মুস্তাফার নিকটে নিয়ে যাওয়ার পরে হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নিকটে এক গোলাম নয়, আপনার নিকটে দুই দুই গোলাম এসেছে। হযরতে বেলালের দিকে নবী মুস্তাফা আমার যেমনি তাকালে, দয়ার নবী দুই চোখ দিয়ে পানি পড়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর দিকে টুক টুক করে দেখতে আছে, শরীর দিয়ে রক্ত বাবা গড়ে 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 চলে যায়। হযরতে বেলালকে নবী আমার বললেন, ও বেলাল, একটু তুমি আমার নিকটে চলে এসো। যখন বিশ্বের নবী আমার বেলাল বলে ডাক দিলেন, ওই সময়তে বেলাল আরো জোর কাঁদতে আরম্ভ করলেন। বেলালের দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বের নবী বললেন, বেলাল, ওভাবে আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো গো বেলাল, আমি আর সহ্য করতে পারি না। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কালো করছি বলে আজ পর্যন্ত কেউ আমাকে বেলাল বলে ডাকেনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কষা খাওয়া বলে আমাকে কেউ কোনোদিন বেলাল বলে ডাকেনি। ওগো আল্লাহর নবী গো, আপনি যখন আমাকে বেলাল বলে ডাকলেন তখন আপনার প্রতি আমার আরো বেশি বেশি মহব্বত বেড়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে আজ পর্যন্ত কেউ বেলাল বলে ডাকে নাই। দয়ার নবী মুস্তাফা আমার, দয়ার নবী আমার বেলালের দিকে তাকাচ্ছেন, দুই চোখ দুটো বন্ধ করলেন। দয়ার নবী দুই চোখের কোণা দিয়ে দুই ফোঁটা পানি পড়ে গেল। বিশ্বের নবী বললেন, ওগো বেলাল, শুনে নাও, শুনে নাও, আমি নবী মুস্তাফা বলি, তোমাকে আমি এমন একটি জায়গাতে স্থান দিয়ে দিলাম, উচ্চ পদে জায়গা দিয়ে দিলাম, আজ থেকে তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আযান দিতেন তো তোতলা ভাবে দিতেন, তো ইহুদিরাও বলতো কি দেখ নবী যেমন বেলালও তেমন, কেননা কি বেলালের জিহ্বাতে শিক ভরা হয়েছিল, তার জন্য বেলাল আজান দিতেন তো তোতলা ভাবে। যে শায়রে বলে, শোনেন যদি বেলালের ওই ঘটনা, পাষাণ হৃদয় গলে কিছু রবে না। উমায়ার বাড়িতে ছিলেন যখন নবীর কালেমা পড়েছিলেন তখন উমায়া বুঝিতে পেরে দিওয়ানা। বেলালকে মা।